বন্ধুরা, ঢাকার চিঠি অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব বালিয়াটি জমিদার বাড়ি প্রসঙ্গে। বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি ও ঐতিহ্যের এক অনন্য নিদর্শন হল বালিয়াটি জমিদার বাড়ি। এটি একটি ঐতিহাসিক স্থাপনা যা বাংলার জমিদারি প্রথা, স্থাপত্যশৈলী ও বিলাসবহুল জীবনের সাক্ষ্য বহন করে। পুরো বাড়ি ৫.৮৮ একর জমির উপর অবস্থিত। প্রাসাদগুলোর সামনে থাকা সারি সারি করিন্থিয়ান কলাম, লোহার পেঁচানো সিঁড়ি সব কিছু মিলিয়ে বালিয়াটি জমিদার বাড়ি সত্যিই এক জমজমাট জায়গা। বালিয়াটি প্রাসাদের সবচেয়ে দারুণ ব্যাপারটি হলো, প্রায় একই ধাঁচের দেখতে চারটি প্রাসাদ পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। হঠাৎ দেখলে মনে হতে পারে কেউ বোধহয় অন্য কোথাও থেকে চারটি আলাদা আলাদা ভবন উঠিয়ে এনে পাশাপাশি বসিয়ে রেখেছে। আসলে এইসব প্রাসাদ একই সময়ে স্থাপিত হয়নি, কিন্তু জমিদারদের বিভিন্ন উত্তরাধিকারীদের দ্বারা বিভিন্ন সময়ে এই ভবনগুলো স্থাপিত হয়েছে। কিন্তু এখন গিয়ে দেখলে পাশাপাশি দাঁড়িয়ে থাকা চারটি প্রাসাদ দেখলে বেশ বিস্মিতই হতে হয়। ইতিহাস থেকে জানা যায় যে গোবিন্দ রাম সাহা নামে একজন জমিদার ১৮ শতকের মাঝামাঝি সময়ে এই জমিদার বংশের গোড়াপত্তন করেন। তিনি ছিলেন একজন লবণ ব্যবসায়ী। এই জমিদার বংশের গোড়াপত্তনের পর থেকে এই পরিবারের বিভিন্ন উত্তরাধিকার পরবর্তীতে একে একে ১৯ শতকের শুরুর দিকে এই প্রাসাদগুলো নির্মাণ করেন। প্রকৃতপক্ষে এই জমিদার পরিবারের মূল পরিচিতি ছিল সাহা পরিবার নামে, যারা সমাজসেবা, শিক্ষা ও সংস্কৃতির পৃষ্ঠপোষক ছিলেন। কারণ জমিদারের উত্তরাধিকার সূত্রে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানও নির্মিত হয়েছিল। স্থাপত্য ও বৈশিষ্ট্যের দিক থেকে বালিয়াটি জমিদার বাড়ি একটি বিশাল প্রাসাদ সদৃশ এলাকা, যার মধ্যে রয়েছে প্রায় ৭টি ভবন। এর সবগুলো ভবনই ইউরোপীয় ও মুঘল স্থাপত্যরীতির আদলে কিন্তু তৈরি। এছাড়াও পুরো জমিদার বাড়িটির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে উঁচু প্রাচীর ও ফটক, যা একে একটি দুর্গস্বরূপ রূপ দিয়েছে। অনেক ভবনেই দরবার হল, অতিথিশালা, জলসাঘর এবং মন্দির রয়েছে। বিস্তীর্ণ পুকুর ও বাগানও রয়েছে, যা সৌন্দর্য ও পরিবেশে প্রশান্তি এনে দেয়। দেয়ালে রয়েছে নান্দনিক কারুকাজ, যা ১৮ ও ১৯ শতকের শিল্পশৈলীর নিদর্শন।
নান্দনিক শিল্পকর্মের মধ্যে প্রতিটি বাড়িতে রয়েছে ফুলের যত নকশা, লতাকার এবং নারী পুরুষের গঠনাকৃতির বিভিন্ন ধরনের নকশার সাজ। রয়েছে জমিদারের ব্যবহার্য কিছু তৈজসপত্র, যা দিয়ে নির্মিত করা হয়েছে জাদুঘর। বালিয়াটি জমিদার বাড়ি শুধু একটি পুরনো স্থাপনা নয়, এটি বাংলাদেশের ঐতিহাসিক, সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যের এক অমূল্য অংশ। এই প্রাসাদ আমাদের ইতিহাস ও অতীতকে জানার সুযোগ করে দেয় যে দেশের পর্যটন শিল্পে এর গুরুত্ব কতটা অপরিসীম।